নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তার সাথে অনেক গল্প করব, অনেক কথা শেয়ার করব আপনাদের সাথে। চলুন, আজ এনেছি চাল কুমড়ো। এই লাউ বা চাল কুমড়ো এই ধরনের সবজিগুলোতে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেট করতে সাহায্য করে, মানে জলের অভাব পূরণ করতে সাহায্য করে। চাল কুমড়োগুলোকে সরু সরু করে কেটে নিয়ে দেখুন, কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটু হিং দিয়ে ফোড়ন দিয়ে ভাজা হলে যাতে আদা এক চামচ, মানে আদা বাটা দিয়ে চাল কুমড়োটাকে দিয়ে দিয়েছি। দেখুন ভালো করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। দেখুন ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করবেন, যেই জলটা বেরোবে চাল কুমড়ো থেকে তাতেই কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। কে কে এরকম চাল কুমড়ো পছন্দ করো অবশ্যই জানাবে। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি। নিরামিষের দিনে আমার বাড়িতে কিন্তু প্রায় সময় চাল কুমড়ো কিংবা লাউ খুবই রান্না হওয়ার একটা চল আছে। তাতে শরীর কিন্তু খুব ভালো থাকে, বিশেষ করে গরমের দিনগুলোতে। যে সমস্ত সবজিগুলোতে জলের পরিমাণ বেশি সেইগুলো কিন্তু অবশ্যই খাওয়া উচিত। দেখুন ততখানি কিন্তু চাল কুমড়ো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর একদম মিহি করে কুড়িয়ে নিয়েছি নারকেল। নারকেল কোড়া দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ। দেখুন বন্ধুরা, দিয়ে একটু চিনি তো দিতেই হবে, কারণ চাল কুমড়োর তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হবে। দেখুন আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, দেখেছেন কতটা সুন্দর হয়েছে চাল কুমড়োটাও এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এরপর অ্যাড করে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, কিন্তু জিরেটাকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে গোটা জিরেকে ভালো করে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম। ওই জিরে গুঁড়োটা দেবো, তাতে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে। চাল কুমড়োর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে যদি এই শেষে নামানোর আগে জিরে গুঁড়োটা এভাবে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এরপর নুন আর চিনিটা একদম পরিমাণটা চেক করে নেবেন ভালো করে। দেখুন খুব সুন্দরভাবে একদম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চাল কুমড়ো চাল কুমড়ো ছেচকে কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এরপর গরম ভাতে টেস্ট করে দেখুন কেমন লাগলো আমার রেসিপি। আর একটা কথা বন্ধুরা, যদি সত্যি রেসিপিগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, এইটুকু অনুরোধ করলাম। চলুন, আপনাদের পছন্দের যদি কোনো রেসিপি থেকে থাকে, যদি আপনারা কোনো রেসিপি চান অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এইভাবেই আমরা এগিয়ে চলি, এইভাবেই পথ চলা যেরকমভাবে শুরু হয়েছে, আর আরও অনেক অনেক পথ চলতে চাই তোমাদের সঙ্গে, তোমাদের সাথে। অবশ্যই যদি তোমরা পাশে থাকো তবেই এই পথ চলা সার্থক। সেই চলার পথে চাই তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর আশীর্বাদ। আমি জানি না কতটা তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারছি, চেষ্টা করছি, একটু সঙ্গে থেকো।